একাকী ভ্রূণের শিশু শুয়ে আছো তুমি, তোমাকে চুম্বন। নর্দমার জলে আমি অব্যবহৃত ভ্রূণ ভেসে যেতে দেখি। তোমাকে নদীর বাঁকে কাঠি দিয়ে তুলে নেয় বাগদি কিশোর, তাহাকে চুম্বন। চাঁদে ওই জ্যোতিষ্মান ভয়াবহ গর্ত দেখে আমি ভাবি গর্ভের দুয়ার। যদিও ডালিম তুমি চাঁদ ও গ্রহের মতো পরধর্মময়, বস্তুত তোমার মুখে পৃথিবীতে জন্মাবার সেদ লেগে আছে। রক্ত নাড়ির গ্রন্থি কেটে দিয়ে বৈদ্য ও মানুষ স্রোতের উল্টো দিকে যেতে চায় তোমার ভেলায়। ছুরি ও কাঁচি সঙ্গে নিয়ে নর্দমার জলে তারা শিখছে সাঁতার। আরও কিছু দূরে ছায়া ও আলোর অন্তরাল ছিঁড়ে ফেলে সূর্য দেখা যায়। বুঝি সূর্যে আর লাগে না জোয়ার, যেন লাগে না ভ্রমণ। তবু সর্ষের তেল রোদে দেওয়া হলো, তবু বালতির জলে ছিল স্নান। শীতের সকালে আজ জন্ম ও মৃত্যুর অন্তরাল ছিঁড়ে ফেলে সূর্য দেখা যায়, আর দেখা যায় মহিয়ান দেবদারু গাছ। উভয়ই আমাদের সন্তানের প্রতি যত উপহার এনেছিল খুলে দেখাদেখি করে। দেবদারু গাছ থেকে ঝরে যায় পাতা, আর ওই দিকে সূর্যের চাবুক আছড়ায় ভোরের বাতাসে। ঈশ্বরীর গর্ভ থেকে নিষ্ক্রান্ত হয়েছ তুমি, ঈশ্বরীর কোমল সন্তান। কালো কিন্তু জোড়া উরু। গর্ভ থেকে এনেছ কি কিছু উপহার? আমাকে দেবে কি কিছু? অনেক মলিন আছি সারাদিন, ঢাকা আছি পরচুলাময় আতঙ্কজনক লোমে দুপায়ের ফাঁকে। ছিল একদিন, একদা ছিল যখন গীতি কবিতা, এই শব্দের অগোচরে আমরা জেনেছিলাম লিরিক তুমি সরল বীণার কাঠ, তুমি দুদিনের আয়ু বই নও। জানতাম ওই রোম্যান্টিসিজম শব্দের অন্তরালে দীর্ঘশ্বাস, হয় তাও নিলে অবশেষে। ছিল জিপসির যৌতুক প্রিয়তা ছিল কৌতূহল অবশ্যই, নইলে এলাম কিভাবে এত দূর। দূরে সংবাদপত্রহীন প্রবাসেও এসেছিল টেলিগ্রাম এবং বহনকর্তা আমাদের চুপে বলেছিল এ কি প্রতারণা নয়। এবং দেখেছি আমাদেরই বাড়ির নলিন সকালের রৌদ্রে একা গাধার উপরে চড়ে নদী পার হলো এবং শহরে গিয়ে দেখেছিলাম চমৎকার মল্লভূমি। ছিল আবিষ্কার, যা হোক কিছুটা, এবং স্বপ্নের ভেতরে আমি শুনেছিলাম পারিবারিক বিবাহ সম্বন্ধ জানাশোনার ভিতরে হলেই ভালো হতো। আজ উত্তরের বাতাস বইছে, আমি পঙ্গপাল আক্রান্ত গাছের লোল উড্ডীন শিফন দেখি এবং সহস্র পাতা ঝরে পড়ে, আমি তাই দেখি। শুধু আকাশে অপরিণত শীতের ভ্রমণকারী পাখিগুলি উড়ে আসে বারবার। আমি বলি, যাও, বনের ভিতরে যাও, যেখানে পাথর আর পাথরের দেবতার ফাটানো মস্তক জেগে ওঠে অতর্কিতে। ওই যখন সন্দীপনদার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল, ওই 87-88 সালে একটা পার্টিকুলার লেখা পড়ে আমি স্তম্ভিত হয়ে গেছিলাম, সোমেন পালিতের বৈবাহিক। ওই ছোট বইটা পাইনি যেটা মিনি বুক সন্দীপনদা বার করতেন, কিন্তু ওই প্রতিক্ষণের সন্দীপন চট্টোপাধ্যায়ের গল্প, এতে একটা ভূমিকা হিসেবে, ও তো অলস, নতুন কোনো ভূমিকা না লিখে সোমেন পালিতের বৈবাহিকের কিয়দংশ এক্সার্পটস যাকে বলে ছেপে দিয়েছিল। আমি তো গদ্যের কাঙাল, মানে smartest of the smart prose বাংলায় লিখতে মানে আদিষ্ট বললেও অত্যুক্তি হয় না, এবং আমরা সকলেই এক সে বড়কর এক, কে খাওড়া প্রোজ লিখতে পারে আর কি। সেখানে ওই যে ওটা আমি সন্দীপদার লাইব্রেরি থেকে জেরক্স করিয়েছিলাম, ফটোকপি সোমেন পালিতের বৈবাহিক। ওটা অরিজিনাল বইটা সন্দীপন দা দেবেন বলে খুঁজে পাননি, ইয়েতে উঠেছিলেন বাঙ্কে, মানে লিন্টেলে। তখন পায়ের গোছটা দেখেছিলাম ডাইনিং টেবিলে, বেশ হাতটা মজবুত গোড়ালির। এটাও দোলনা গল্পে আছে একটা অনুষঙ্গ বোধ হয়, ওই তোমার ইয়ের টিনড্রামে একটা লোক আত্মাহুতি দিয়েছে। প্রথমে ভেবেছে বোধহয় টেবিলে তার পা, পরে দেখা গেল যে পাটা ঝুলছে। অস্কার দেখলো আস্তে আস্তে চোখ তুলে, নাকি ইয়ে, হ্যাঁ ওখানেই বোধ হয়। বিপ্লব ও রাজমোহন তো নয়, আর একটা নিদ্রিত রাজমোহনও নয়। যাই হোক, এবার ওই উৎসর্গপত্রে সোমেন পালিতের মেনি বুকে উৎপলদার কথা ছিল। সেই প্রথম উৎপল সম্পর্কে আমার আগ্রহের সূত্র, উৎপল কুমার বসু। আর তখন পুরী সিরিজ, আবার পুরী সিরিজ বেরিয়েছিল, সেই বইটি সন্দীপনদার বদৌলত আমি কোথাও দিয়ে কালেক্ট করেছিলাম, বিশ্ববাণী প্রকাশনী বই। আর কবিতা সংগ্রহ 2, 1 দুটোই তো আছে। আমরা যখন প্রথমটা কিনেছিলাম তখন এক হিসেবে ছাপা হতো না। এখন আকাশ নীল, অর্জুন গাছের মতো সমুদ্র ছায়ায় বসে আছি। বহু সিগারেট টিন নিয়ে উড়ো পাতা, বালি, ছেঁড়া খবর কাগজ সমেত তোমাদের হৃদয় বত্তা নেড়ে লাখো লাখো গুণ্ঠন মিছিল এই নীল ঢেউ। হে শ্বেত বৈদব্য পাখি, তুমি কারাগার, রৌদ্র থেকে ফেলে দাও গড়াদের ক্রম পরম্পরা। গড়াদের মধ্যে থেকে মাল্যবান পাহাড়ের ব্যাকুল লাক্ষাবনে আমারও মস্তিষ্ক নেশা চৈতন্য সমাধি পাদ্রীদের সন্ন্যাসিনীদের হাতে চলে গেছে। আফিম জলের শব্দ, দেবী তুমি নুব্জতা সবার, মৃতের করুণ বাহু আপনার মাথায় রেখেছ। মৃত্যুই তোমার ঘরে শব্দময় কোলাহলরত, মৃত্যুই তোমার ঘরে শব্দময় কোলাহলরত, মৃত্যুই তোমার ঘরে বসন্তের অদ্ভুত স্ফুলিঙ্গ জ্বালায় বারংবার, আতশবাজির মর্মে উড্ডীন আধার। হে শ্বেত ব্যাকুল পাখি, বর্তুল জলের প্রবল কিনারে বসে দেখি এই সারিবদ্ধ নৌকা দাঁড়ি ক্রম পরস্পর জলের সীমানা ছেড়ে একে একে শূন্যে উঠে যায়। আমারও চতুর্দিকে গড়াদের স্তব্ধ ছায়া পড়েছে এখন। জানু তুমি, তুমিই জানালা, শিরীষ গাছে গাবের আঠা, শ্রমসাধ্য বাণিজ্যের পাড়ি, অথবা কুয়োর জলে শিশু জানে গহ্বর অতল, অথবা অরণ্যে যেতে ভয় পায় আমাদের বন।
ফলত এভাবে জাক্সটাপোজ করি। অধিকন্তু একটি নক্ষত্র এলো, সৎসাহসের মতো আজ তাকে পেলে যাই লিপিবদ্ধ করি, উভয়ের এককভাবে ব্যক্তিগতভাবে তাও আক্ষরিক অর্থে সুনির্দিষ্ট কর্তব্যের ভারপ্রাপ্ত দেবী অথবা দেবতা হয়ে তৎক্ষণাৎ জন্মলাভ করে। এই আলো এত সময়োপযোগী আলোকনে বলে যায় আরও চিরকালে, আরও চিরকাল বলে যাবে। হে ঈশ্বরী, নক্ষত্রের ব্যবহার জানা থাকা ভালো। কেবল চিন্তায় তুষ্ট না হলে লিখনে প্রাপ্ত অমোঘ দেবতা একাই ব্যর্থতাহীন কার্য উদ্ধারে চিরকাল স্মিত সহায়তা। এটা তো শেষেরটা হচ্ছে তোমার ফর the first time পড়লাম আমাদের বিনয় মজুমদার। আজকে বিধ্বংসী পড়াশোনা হচ্ছে, মারাত্মক হলো কালকে যে উম্বার্তো একোর বই কিনেছি ওইটা ফ্যান্টাস্টিক। তারপর হচ্ছে Gabriel Garcia Marquez, Autumn of the Patriarch. Yes mother, মৃতপ্রায় মুমূর্ষুমা এই এই নির্দেশ দিচ্ছে যেন আমার পিককগুলি থেকে লেজ খুলে উৎপাটন করে যেন টুপি না বানানো হয়। ইয়েস মাদার, মায়ের শেষ ইচ্ছা সে পূরণ করছে। ভালো পড়া হলে সন্ধেটা ভালো যায়। একটু সুরা আছে, নেব নাকি? পোস্টপন করি ভবিষ্যতের জন্য। ওই সুস্মিতা এসছিল একটি পাইন্ট নিয়ে, আমরা তিনজনে অল্প পান করেছিলাম।